বাবার সাথে ভাত খাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের সাংসারিক কাজের নিয়মিত আজকেও আপনাদের মাঝে আমি হাজির হলাম মোসাম্মদ পারুল বেগম। সংসারের কাজ প্রতিদিনও নিয়ত করা লাগে, এই ছোট বাবু নিয়ে অনেক ঝামেলা হয়। আসলে আমরা যারা মহিলা মানুষ আছি, যারা সংসারের কাজ করি, তাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম মনে হয়। যদি স্বামী সেটা বোঝে যে অনেক পরিশ্রম করে, স্বামীরা তো বলে, সব সময় বলে যে বসে থাকো, কি করো কি করো, বাসায় এসে কি করো। আরে বাবা, বাসায় এসে দেখো, আর বাসায় থেকে দেখো, একটা বাচ্চা মানুষ করা, সংসারের কাজ করা কত যে কষ্টকর। আপনারা যারা সংসারের পাশাপাশি হাঁস মুরগি গরু ছাগল এগুলো পালে, তাদের তো নামাজ কালাম পড়ে, তাদের তো একদমই সময় থাকে না। এরপরেও মনে করেন এই এত কথা শোনা লাগে কেন রে ভাই, কেন? আমরা নারী দেখে কি এত কিছু হজম করা লাগে? আসলে এটা ঠিক না, মোটেও ঠিক না। ও এই যে সকালবেলা রেডি করে দেই, সকাল 6টা বাজে উঠে ভাত রান্না করে দিই, কতদিন 4টা বাজে উঠি, উঠে নামাজ কালাম পড়ে ওর জন্য রান্না বান্না করি, এরপরে ভাত রেডি করে দিই। এর মধ্যে দেখা যায় এই বাচ্চাটা কান্দাকাটি করে, এই বাচ্চাটা সামলায়, কত যে একটা বিরক্তকর। মনটা চায় না সংসার জীবনে থাকতে, তারপরেও থাকা লাগে, কি করব, করার কিচ্ছু নাই। তাই আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি সবসময় আশা করি আমার পাশে আপনারা থাকবেন। এই ছোট্ট বাবু নিয়ে অনেক কষ্ট করি, কিন্তু আপনারা যদি এই কষ্টের পাশে আমার পাশে থাকেন, তাহলে আমি নিজেকে গর্বিত মনে করব। বড় বোন মনে করেন বা ছোট বোন মনে করেন বা পাড়া প্রতিবেশী মনে করেন, যেটাই মনে করেন না কেন, আমার পাশে আপনারা সব সময় থাকবেন ছায়ার মতো। আমি এতটুকু আশাই করি আপনাদের কাছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একে অন্যের পাশে দাঁড়াবো, এটাই তো আমাদের গরিবদের নিয়ম। আমরা একেবারে বড় লোক না। আমাদের এই বাড়িটা অনেকে কমেন্টে বলছে যে আপু আপনাদের এটা বাড়ি কি নিজস্ব? না রে ভাই, এটা নিজস্ব বাড়ি না, এটা আমরা ভাড়া থাকি। এই দুই রুম মিলা প্রায় 12,000 টাকা যায় আমাদের। কিন্তু কি করব, আমি তো চাকরি বাকরি করতে পারি না এই বাচ্চা নিয়ে। আপনার ভাই মাস্টার্স কমপ্লিট করছে, কিন্তু সরকারি চাকরি হয়নি, এই একটা জব করে গার্মেন্টসে, ওখানে পায় 22,000 থেকে 25,000 টাকার মতো। আমি আবার সংসারের পাশাপাশি হাঁস মুরগি গরু ছাগল এগুলো বিক্রি করে প্রায় 25,000-এর মতো, 20 থেকে 25,000, অনায়াসে যদি আমি কম করে ধরি তাও 20,000 টাকা প্রতি মাসে। ও আবার প্রায় 25,000-এর মতো। এগুলো দিয়ে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালোভাবে চলতে না পারলেও কোনো মতো চলতে পারি।
বাবু তো মানুষ করা লাগবে। তাই আপনাদের বলি, আপনারা সব সময়, আমি আপনাদের পাশে সব সময় থাকবো, আমি কথা দিলাম সব সময়। আমি যে ভিডিও সামনে পড়ে ওখানে লাইক কমেন্ট করি, কমেন্ট যদি বাবুর জন্য সময় নাও পাই তারপরেও লাইক করি, ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখি। এই কি করব, যতটুকু পারি আপনাদের পাশে আমি কথা দিলাম সব সময় সাপোর্ট করবো আপনাদের। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের কাছে জোর হাত করে আমি অনুরোধ করতেছি, আপনাদের কাছে এতটুকু আশা কি আমি করতে পারি না? বলেন, পারি কি না? আর আপনারা যদি আমার ভিডিও পছন্দ না করেন তাও আমাকে বলে দিবেন যে আপু আপনি ভিডিও করেন না, আপনার ভিডিও আমাদের ভালো লাগে না। আমি করব না, আমি কথা দিচ্ছি।